আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে। ইয়েস, এই টিউটোরিয়ালটা হচ্ছে inspire look from Paro and from the movie Devdas. So আমি আমার মতো করে কিছু জুয়েলারি অ্যারেঞ্জ করে নিয়েছি অ্যান্ড মটরমালা থেকে শুরু করে এভরিথিং। ফার্স্টে আমি যেটা করলাম, এক গাদা কনসিলার নিলাম অ্যান্ড কনসিলার নিয়ে দেখো কেমনে করে ড্যাব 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 করে কনসিলার অ্যাপ্লাই করে ফেললাম, because কনসিলারটা যদি আমি বেশি বেশি করে না অ্যাপ্লাই করি তাহলে আমার আই লুকটা একদমই ফুটবে না, অ্যাজ পারু যেটা করেছিল লুক সেটা হবেই না। অ্যান্ড then আমি ড্যাব ড্যাব করে আমার বিউটি ব্লেন্ডার দিয়ে, বিউটি ব্লেন্ডারের সাহায্যে হচ্ছে গিয়ে একেবারে সুন্দর করে মেকআপটা সফটলি বসায় ফেলি। আর তার আগে অবশ্যই আমার স্কিনের কেয়ারটা কিন্তু তোমরা জানো প্রচুর পরিমাণে আমি স্কিন কেয়ার করি, যে কারণে আমার স্কিনে মেকআপ বসে। মেকআপ বসানোর আগেও আমি স্কিন কেয়ার করি এবং মেকআপ তোলার পরে তো মাস্ট have, নাইলে তো ডার্ক সার্কেল অ্যান্ড অনেক কিছু থেকে যাবে। সো আমি মটরমালা থেকে শুরু করে এভরিথিং সব কিছু ম্যানেজ করে নিয়েছি অ্যান্ড চোখে হালকা ডার্ক কালার একটা দিয়েছি। অ্যান্ড then দেখলাম পারুর যে লুকটা ছিল হালকা একটুখানি লাইক পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের একটা লুক ছিল। সো লুকটাকে চোখটাকে ওইভাবেই করলাম এবং চিকন করে লাইনার দিলাম অ্যান্ড then mascara পরলাম অ্যান্ড then কাজল দিলাম, হালকা করে কাজল, পারু হালকা করে কাজল দিয়েছে। অ্যান্ড then চলে গেলাম হচ্ছে গিয়ে আইল্যাশে ফলস ল্যাশটা পরে ফেললাম অ্যান্ড ফলস ল্যাশের পরে চলে যাব বেস মেকআপে। বেস মেকআপ করার আগে এক্সট্রা যেই প্রোডাক্টগুলো আছে কনসিলারগুলো ভেজা টিস্যুর মাধ্যমে ক্লিন করে নিলাম। অবশ্যই এটা জায়ানের ভেজা টিস্যু, হা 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 হা। সো এরপরে আমি হচ্ছে গিয়ে তোমার চলে গেলাম, এর মধ্যে আমি বক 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 তো করতেছি, সেটা শুনতেই পাচ্ছ না, শুনতে পাচ্ছ না, মিউট করে দিয়েছি, সরি। সো এই ধরনের ইন্সপায়ার্ড লুক কে কে চাও, কোন কোন ক্যারেক্টারের, সেটা অবশ্যই বলবা আমাকে, তাহলে আমি আমার একদম ফ্রি ফ্রি সময়গুলোকে কাজে লাগাবো। কারণ আমি চাই না আমার একটা মিনিটও অন্য কিছু চিন্তা করে অন্য কিছু ভেবে কাটুক। আমি অলওয়েজ এখন বিজি থাকতে চাই, জব, বিজনেস অ্যান্ড রাতের বেলা এই সকল ভিডিও মেক করতে চাই। Yes, your guess is absolutely right. R hair বানটা কেমন হয়েছে অবশ্যই বলবা, এটা কিন্তু আমি নিজে বানাইছি, কেমন লাগতেছে? এটা হচ্ছে গিয়ে একটু অন্যরকম, মানে এক্সট্রা কিছু হেয়ারই ছিল, ওইটাকে খুব সুন্দর করে লাইক টুইস্ট করে অ্যান্ড then artificial flower just বসায় দিছে। অ্যান্ড আম লুক ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, নজর দিও না, কেউ নজর দিও না। ওকে, সো এরপরে চলে যাচ্ছি আমরা বেজ মেকআপে। অ্যান্ড বেজ মেকআপে যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি দুইটা ফাউন্ডেশন এখানে নিয়েছি, একটা হচ্ছে মিলানির ফাউন্ডেশন, একটা হচ্ছে মেবেলিন সুপারস্টার সান্ড। অ্যান্ড দুইটা ফাউন্ডেশন একসাথে মেল্ট করে নিচ্ছি অ্যান্ড মেল্ট করে তারপরে পুরো স্কিনে যখন অ্যাপ্লাই করব, ভয় পাওয়ার কিচ্ছু নাই, দেখে মনে হবে আমি হরর মুভির নায়িকা, বাট না, হরর মুভির নায়িকা না। তুমি যখন একটা বেসকে সুন্দর করে করবা, ট্রাস্ট মি অর not, যখন তুমি প্রোডাক্টটা বেশি করে অ্যাপ্লাই করবা তখন দেখবা তোমার বেসটা একটু অন্যরকম হবে। It's like semi bridal base টাইপের, it's not a party makeup only.
ওকে, সো আমি বেসটা একটু ফোকাস দিচ্ছি এবং বেসে প্রচুর প্রচুর প্রোডাক্ট ইউজ করা হয়েছে। প্রচুর প্রোডাক্ট বলতে দুইটা ফাউন্ডেশনকে এক করা হয়েছে যাতে একটা সুন্দর আন্ডারটোন আসে। মিলানি দেওয়া হয়েছে এবং তারই সাথে মেবেলিন সুপার স্টেটা দেওয়া হয়েছে, যেটা বাইরের ওটা দেওয়া হয়েছে। সো এরপর আমি ব্রাশের সাহায্যে পুরো সুন্দর করে অ্যাপ্লাই করে নিলাম। ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করলে যেটা হয়, যেই প্রোডাক্টগুলোই থাকে সবগুলো কাজে লাগে, কোনো প্রোডাক্টগুলো মিস যায় না। অ্যান্ড then আমি এই যে দেখাই দিচ্ছি তোমাদেরকে, দেখো। অ্যান্ড আমি এটার সাথে কনসিলারও সেট করছি, রেভলিউশনের 02 কনসিলারটাও সেট করে নিয়েছি। অ্যান্ড then খুব সুন্দর করে আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে মেকআপটাকে dab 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 করে বসায় ফেলছি। অ্যান্ড then makeup বসানোর পরে আমি আমার চিনতেছিলাম না যেটাকে আমি, আচ্ছা হ্যাঁ আমি, বাই the way মন খারাপ করেন না কেউ, খোঁচাখুচি করেন না কেউ, বকাঝকা দিন না প্লিজ, আমাকে একটু বাঁচতে দেন আমার মতো করে। I just মানে নিড রেস্ট অ্যান্ড আমি জাস্ট বাঁচতে চাই, that's it. আমার বাচ্চাগুলোকে নিয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করছি, কাজের উপরে কাজের প্রেশারে থাকতে চাচ্ছি, অলওয়েজ কাজের মধ্যে। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন পরবর্তী কোন লুকটা রিক্রিয়েট আপনারা দেখতে চান। সো বিউটি ব্লেন্ডারের সাহায্যে দেখো খুব সুন্দর করে আমি আমার মেকআপটাকে সেট করে নিলাম। অ্যান্ড then loose powder দিয়ে সুন্দর করে ফার্স্টে আমি কন্ট্রোল করেছি, একেবারে গালটারে এমন কাটা কাটছি, এমন কাটা কাটছি, একেবারে পুরা চোখা মুখা বানায় ফেলছি। গালটারে কাইটা টাইটা শেষ করে তারপরে চলে গেছি আমি ব্লাশে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি যে ব্লাশ দিই সেই ব্লাশটা হালকা করে পিঙ্কিশ টোন যেটা সেটা দিয়েছি। পিঙ্কিশ টোনটা কারণ পারুর ওখানে পিঙ্কিশ ব্লাশটা ছিল, সো আমি পিঙ্কিশ টোনটা দিয়ে আমার গাঢ় কালারের W7-এর যেই কি বলে গাঢ় বলতে আমি এটাকে এইভাবেই বলি, W7-এর কন্ট্রোলের উপরে কোনো কন্ট্রোল নাই, সো ওইটা দিয়ে আমি করেছি। এরপর একটা ছোট ব্রাশের সাহায্যে আমি লুজ পাউডারটাকে পুরো ফেসে সেট করে নিচ্ছি। অ্যান্ড পুরো ফেসের এমন কোনো জায়গা নাই লুজ পাউডারটাকে দিয়ে আমি সেট করি নাই। আন্ডার আই থেকে শুরু করে নোজ পোর্শন থেকে শুরু করে এভাবে দিলে যেটা হয় অনেকের মেকআপটা ক্র্যাকি হয়ে যায়, স্মাইল লাইনে ক্র্যাক পড়ে। সো এইভাবে করে যদি তুমি অ্যাপ্লাই করো অ্যান্ড then setting spray দিয়ে অথবা কোনো মেকআপ ফিক্সার দিয়ে ফিক্স করো, তাহলে কিন্তু তোমার মেকআপটা অনেক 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 লং লাস্টিং হবে। সো যাই হোক, অনেক মেকআপ ট্রিক্স অ্যান্ড টিপস দিয়ে দিছি তোমাদেরকে। এরপরে আমি একটা টিপ পড়তে গেছি, কিন্তু টিপ তো আমি আর পড়তে পারি না, জীবনেও আমার দ্বারা সোজাভাবে টিপ পরা পসিবল হয় না, এটা আমার একটা ব্যাড লাক। এরপরে চলে গেলাম আমি হাইলাইটে, হাইলাইটটা সুন্দর করে করে ফেললাম অ্যান্ড হাইলাইটটা করে অ্যান্ড then আমি ফিনিশিং টাচ আপটা দিচ্ছি পুরো মেকআপটাকে। ব্লেন্ডিংটা মাস্ট have, এই ব্লেন্ডিং জিনিসটা যত তুমি বেশি পারবা তত। এখানে কিন্তু কোনো ধরনের এফেক্ট করা নাই, কারণ এই ভিডিওটা একটা সময় আমি লাইভ করেছিলাম এবং সেই লাইভটাকে নামিয়ে আমি সরাসরি লাইভেই মেকআপটা করেছি, বুঝতে পারছো? OMG, আমারই এখন অবাক লাগে। অ্যান্ড now এটাকে কাটসাট করে ভিডিও করে তোমাদের জন্য নিয়ে আসলাম, যাতে এই লুকটা তোমরা অনেকেই চেয়েছিলে যে পারুল লুকটা দেখতে চাই, পারুল লুকটা দেখতে চাই। সো ইয়েস, তোমাদের পারু এটা, কিন্তু না, এটা তোমাদের বর্ষা আপু। Inspired look from Devdas movie cinema and look create inspire, এটা আমাকে খুব বেশি ইন্সপায়ার করছে from Aishwarya Rai, it's mean Paru. Okay, so setting স্প্রেতে সুন্দর করে সেট করে নিলাম অ্যান্ড টিপটা পড়লাম। টিপটা দেখো কেমন হয়েছে। আমি জীবনেও সোজা করে টিপ করতে পারি না, এটা আমার মেয়েও বলে, আমিও জানি। অ্যান্ড এই যে হেয়ারের দুই পাশ থেকে কার্ল করে রাখছিলাম, দুই পাশের কার্লটা ছুটায় ফেললাম। অ্যান্ড then লিপস্টিকে চলে গেলাম, মিলানির পিঙ্ক কালার লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম। অ্যান্ড এটার উপরে পিঙ্ক কালারটা, ওখানে লুকটা দেখেছি পিঙ্ক কালার একটা লিপস্টিক পরে পারু। অ্যান্ড পিঙ্কের ওপরে একটু গ্লসি গ্লসি থাকে, তো গ্লসির জন্য আমি আমার মেকআপ রেভলিউশনের যেই মেকআপের তোমার হাইলাইটার এটা আছে, ওই হাইলাইটার ওখান থেকে আমি একটুখানি হাইলাইটার নিয়ে ঠোঁটের ওপরে পিঙ্কিশ হাইলাইটার নিয়ে ঠোঁটের ওপরে জাস্ট মেল্ট করে দিলাম। অ্যান্ড then হয়ে গেল my final look is Paru. ইয়ে, কার কার এই ভিডিওটা ভালো লাগছে আর কে কে এই মেকআপ টিউটোরিয়ালগুলো চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। অ্যান্ড ইয়েস, যে যে বলেছেন আমার যোগ্যতা নিয়ে কথা, তাদের বলতে চাই এটাই হচ্ছে আমার যোগ্যতা। অন লাইভে হাজার হাজার মানুষকে নিয়ে এই বর্ষা একটা সময় লাইভ করতো মেকআপ টিউটোরিয়াল। সো অফ ক্যামে করা কাজ আর অন ক্যামে অন লাইভে করা কাজ not easy, ওকে না ব্রো? সো অযোগ্য এই আপুটা দেখো কিভাবে তোমাদের জন্য লুক ক্রিয়েট করলো। Thank you so much and দেখা হবে নেক্সট ভিডিওতে।